বিসমিল্লাহির রহমানির রহিম। বেস্ট স্টাডিজের তরফ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব গুচ্ছ ভুক্ত বিশ্ববিদ্যালয়ে কি কি বিশ্ববিদ্যালয় রয়েছে সেগুলো। যারা দুই হাজার চব্বিশ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিবে তাদের জানা উচিত যে গুচ্ছে কী কী বিশ্ববিদ্যালয় আছে। তো আজকে আমরা দেখব গুচ্ছের বিশ্ববিদ্যালয়গুলো দুই ভাগে ভাগ করা, একটা হলো সাধারণ বিশ্ববিদ্যালয় আর একটা হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো সাধারণ বিশ্ববিদ্যালয়গুলো হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ঢাকা, খুলনা বিশ্ববিদ্যালয় খুলনা, বরিশাল বিশ্ববিদ্যালয় বরিশাল, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, কুমিল্লা বিশ্ববিদ্যালয় কুমিল্লা, রবীন্দ্র বিশ্ববিদ্যালয় সিরাজগঞ্জ, শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় নেত্রকোনা, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল ইনস্টিটিউট, এটা হলো গাজীপুরে। আর প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হচ্ছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিলেট, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নোয়াখালী, মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় টাঙ্গাইল, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দিনাজপুর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গোপালগঞ্জ, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যশোর, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পাবনা, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পটুয়াখালী, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব বিশ্ববিদ্যালয় জামালপুর, আর রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রাঙ্গামাটি। এগুলো হচ্ছে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়, যেটা হলো গুচ্ছের মাধ্যমে পরীক্ষা হয়ে থাকে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য।